এখন যে প্রশ্নটা, এটা হচ্ছে মিলিয়ন ডলার একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে আমাদের যারা অ্যাডমিশনে আসতে ইচ্ছুক, ডুয়েট অ্যাডমিশনে যারা আসে, তো তাদের একটা প্রশ্ন থাকে যে সবারই মোটামুটি আমরা যারা ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ডের, তাদের ফিনান্সিয়াল একটা ব্যাপার থাকে, তারা এজন্যই মূলত অনেকেই অনুৎসাহী হয় অ্যাডমিশনে আসার ক্ষেত্রে। তো আমি তোমার কাছে একটা রাফ আইডিয়া চাচ্ছিলাম যে একজন অ্যাডমিশন ক্যান্ডিডেটকে মূলত কি পরিমাণ টাকা খরচ করার জন্য প্রস্তুত থাকতে হবে, যে সাপোজ একবার মানে প্রথমবার যারা অ্যাডমিশন দিবে তাদের উদ্দেশ্যে যদি এটা তুমি ক্লিয়ার করো।
তো আসলে এই গাজীপুরে আসার মানে প্রধান যে বাধা আমি নিজেই সম্মুখীন হয়েছিলাম সেটা হচ্ছে অর্থ। তো এই ক্ষেত্রে আমি বলবো যে গাজীপুরে অনেকেই জানে না, কয়েকদিন আগে আমাকে এক ছোট ভাই বলছিল যে ও এত পরিমাণে টাকার কথা ওর বাসায় বলছে যে বাসায় হিমশিম খেয়ে গেছে যে এতগুলো টাকা লাগবে। আসলে মূলত অত টাকা লাগে না। যদি আমি স্পেসিফিক ভাবে বলি যে আপনি যদি সর্বোচ্চ একটা ভালো ম্যাচে থাকেন, মানে একটা টাইলস করা, সেখানে হয়তো বা 2000, একটা ছেলের জন্য 2000 টাকা রুম ভাড়া লাগবে। আর যদি আপনি খাওয়ার বিষয়টা আসেন যে মিনিমাম 3500 টাকা হলে বর্তমানে একটা মোটামুটি লেভেলের খাওয়া দাওয়া সম্ভব। তাহলে 3500 এবং হচ্ছে 2000, মানে ৫,৫০০ টাকা।
৫,৫০০,
আর পকেট খরচ হিসেবে আপনার যার যা পার্সোনাল বিষয় সেটা লাগতেছে। তো এই ক্ষেত্রে 2000 টাকাই না, আসলে এর চেয়ে লোয়ারও ম্যাচ আছে। আসলে একাডেমিক ফিনান্সিয়াল ব্যাপার অনুযায়ী আসলে এখানে দেখা যাচ্ছে যে ডুয়েটের পাশে যদি আপনি থাকতে চান তাহলে একটু কস্টটা বেশি হবে, কিংবা কোচিং এর ম্যাচে থাকতে পারেন। কিন্তু যার একেবারেই সমস্যা যে ভাই আসলে আমার এত টাকা দেওয়া সম্ভব না, সে একটু ডুয়েটের থেকে দূরে যদি থাকে তাহলে দেখা যাচ্ছে যে 1200 বা 1500, হ্যাঁ 1500 টাকার মধ্যে এরকম একটা ম্যাচে থাকতে পারবে।
৭০০
সেক্ষেত্রে ওই ম্যাচে থাকলো এবং হচ্ছে যে যে খাওয়ার যে বিষয়টা সেইটা মিলে আসলে ও মেনটেন্স করবে। এখন হচ্ছে যে কোচিং এর টাকাটার আসলে বিষয় এখানে আসতেছে। তো কোচিং এ প্রথমত বিষয় হচ্ছে যারা মেরিটোরিয়াস, অর্থাৎ 3.90 থাকে কিংবা 3.80 থাকে, এই সকল রেজাল্টধারীদের জন্য একটা কিন্তু পার্সেন্টেজ থাকে যে 25% বা 20% কোচিং এ একটা পার্সেন্টেজ থাকে। সেই ক্ষেত্রে সেই টাকাটা আসলে তাদের আসলে কম নেওয়া হয়, ওইবার হয়। তো এছাড়াও হচ্ছে যে ম্যাক্সিমাম বা মিনিমাম হচ্ছে যে 15,000 টাকা বর্তমানে যদি কেউ আইডিয়া রাখে যে 15,000 টাকা একটা কোচিং ফি ধরে, তাহলে দেখা যাবে একটু প্লাস মাইনাস হতে পারে, কারণ অনেকেরই পরিচিতর বিষয়টা থাকে যে বেশি পরিচিত থাকলে হয়তো বা তার কাছে কম নেওয়া হয়। মিনিমাম আসলে যে যদি কেউ 15,000 টাকা তার হিসাবের মধ্যে রাখে, অথবা একটু কম বেশি হতে পারে আর কি, তাহলে মোটামুটি 15,000 টাকা। আর হচ্ছে যে ধরেন যে ওদিকে যদি 5,000 টাকা বা 5,500 টাকা ধরি আমি, এই টাকাটা আসলে কতদিন লাগবে?
কোচিং এর টাকাটা এককালীন,
হ্যাঁ হ্যাঁ, কোচিং এর টাকাটা হচ্ছে এককালীন, মানে আপনি ধরেন 15,000 ঠিক করলেন, এটাই হচ্ছে ভাই কেউ একেবারে দিতে পারে, একেবারে দিলে কম আসবে একটু, অথবা হচ্ছে ভেঙে ভেঙে দিতে পারে।
একেবারে দিলে অনেক কোচিং আবার বই অফার করে, এটা একটা ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ, জি।
আর বইয়ের ক্ষেত্রে যদি বলি, বই আর কি কিরকম বইয়ের যদি ব্যাপারটা বলতে খরচ।
বইয়ের খরচটা মূলত হচ্ছে যে নন ডিপার্টমেন্টের একটা সেট পাওয়া যায়, মূলত এখানে হচ্ছে 1100 থেকে 1200 টাকার মতো নিবে। এছাড়া যদি এক্সট্রা কিছু বইও কেনা, যেমন উদ্ভাস আছে বা অন্য কোনো যদি বই কেনা, তাহলে সেটা আলাদা বিষয়। কিন্তু মিনিমাম নন ডিপার্টমেন্টের জন্য আপনার যদি 1200-র মধ্যে ওকে হওয়ার কথা। আর ডিপার্টমেন্টের এক এক ডিপার্টমেন্টের তো এক এক বই, আসলে তাদের ডিপার্টমেন্টে কারো ডিপার্টমেন্টে 500 টাকা আছে, কারো একটু কম আছে, কারো একটু বেশি আছে। এক্ষেত্রে হচ্ছে বইয়ের বিষয়টা মূলত 2000 ধরলে আমি মনে করি যদি 2000 ওকে হয়ে যাবে আর কি, আশা করি আর কি। আর হচ্ছে আরেকটা বিষয় অ্যাড করি, সেটা হচ্ছে যে এই যে 5000 টাকা কিংবা যদি আমি ওইটাকে বাড়িয়ে 6000 টাকা ধরি, 15,000 টাকা আমি কোচিং ফি ধরলাম এবং পরবর্তী পার মান্থে 6000 টাকা ধরলাম। আসলে এখন একটা কথা হলো যে ডুয়েট এডমিশনটা কত মাস মেয়াদি ডিউরেশনটা আসলে থাকে। এক্ষেত্রে হচ্ছে যে মিনিমাম আপনি 1 বছর ধরতে পারেন, কিংবা হচ্ছে যে 12 মাস 10 মাস হতে পারে। এটা আসলে তাদের সেই সময় অনুযায়ী কিংবা এনভায়রনমেন্ট, হ্যাঁ এনভায়রনমেন্ট অনুযায়ী আসলে শুরু হয়, মানে ডিউরেশনটা হয়।
সার্কুলারটা কখন হয়?
যেমন হচ্ছে যে আমরা করোনাকালীনে 15 মাস ছিলাম, এখন সব সময় তো আসলে ভাই করোনা থাকবে না। এক্ষেত্রে হচ্ছে যে আপনি যখন অষ্টম পর্বে উঠলেন, ঠিক অষ্টম পর্বে ওঠার পরবর্তী সময় থেকে আসলে আপনার এডমিশনের টাইমটা শুরু হয়, যতক্ষণ পর্যন্ত আসলে এডমিশনটা হয় না ততক্ষণ পর্যন্ত। এক্ষেত্রে যদি আমি 10 মাসও ধরি তাহলে 60,000 টাকা, বা একটু বা যদি 12 মাসও হয় তাহলে 12 মাসের যে হিসাবটা আসতেছে, অথবা এর চেয়ে প্লাস মাইনাস হতে পারে। এই।
বুঝতে পেরেছি।